হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয়কে যখন সান্ত্বনা দিচ্ছিল তার সেজদা ভাই মৈনাক, তখনই অনিশার ফোনটা হঠাৎই বেজে ওঠে। অনিশা সাইডে এসে কথা বলতে শুরু করে। ওপাশ থেকে অলোক সেন জানায়, ম্যাডাম দুটো প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। পিকলুকে কে বা কারা নিয়ে গেল এরকম করে হাসপাতাল থেকে, আর দ্বিতীয়ত রানীর বডিটা কি পাওয়া গেছে কিনা। এই দুই উত্তর কোনোভাবেই আমরা পাচ্ছি না। আমি সমস্ত সিসিটিভি ফুটেজগুলো চেক করেছি, এমনকি হাসপাতালে এতটা ধোঁয়া ছিল, কে ঢুকেছে কে বেরিয়েছে কোনো কিছুরই কোনো হদিশ পাওয়া যায়নি। এখন কি করব? দেখুন, আপনারা খুব বেশি প্রশ্ন করেন, যখন আমার উত্তর দেওয়ার হবে তখন আমি জানিয়ে দেবো। এখন ফোনটা রাখুন তো। দেখেছো তো সৈনকদা, এত সাংবাদিক ফোন করে ডিস্টার্ব করছে, আমি বুঝতে পারছি না কি করব। এই পরিস্থিতিটা সামলাতে তো আমাদেরই হবে। দুর্জয় রানীর হাসি মুখটা মনে পড়ে আর রানী বলে চিৎকার দিয়ে ওঠে, নিজেকে সামলা দুর্জয়, এরকম করিস না। দুনিকে তোকেই তো দেখতে হবে। অতটুকুন বাচ্চা তার মাকে হারিয়েছে, এখন বাবাকেও যদি হারিয়ে ফেলে কি করে হবে বলতো? তুই এই পরিস্থিতিটা বুঝতে পারছিস তো? দেখ মেজদা ভাই, আমি বাড়িতে ফোন করেছিলাম, দেবুর অবস্থা নাকি ভালো নয়, ও খুব ভেঙে পড়েছে, তাই আমাকে বাড়ি যেতে হবে। তুই তো এখানে আছিস, তুই সামলে নিতে পারবি না দুর্জয়কে? আমি তাহলে যাই। ঠিক আছে, তুই বাড়ি চলে যা, আমি ওকে নিয়ে ঠিক ফিরে আসবো। বাড়ির পরিস্থিতি থমথমে, কোনোভাবেই দুনিকে ধরে রাখা যাচ্ছে না। বলছে মা কোথায় গেছে, আমাকে মায়ের কাছে যেতে দাও, ছাড়ো বলছি। এই বলে শুক্লার কোল থেকে নেমে সোফাতে খেলাধুলা করতে শুরু করে। বিনুপুনু সামলানোর চেষ্টা করেও পারছে না। কি করব এখন বলো তো তুমি? শুক্লা, অতটুকুন বাচ্চা মেয়েকে এখন বোঝাতে হবে ওর মা নেই, কখনো ফিরে আসবে না। কি বলছো তুমি? এগুলো ওকে বোঝালেও বুঝবে? আর এখন যা ওর বয়স, এগুলোর মাথাতেই আসবে না। তারপরও সত্যিটা তো ওকে জানাতে হবে, একদিন ও জানবেই এই সত্যিটা, তখন কি করবে শুক্লা? তখনই রিতম চলে আসে। কিরে, ভালো আছে জয়? হ্যাঁ, নিজেই থম মেরে বসে আছে, আবার কখনো রানীর স্মৃতি মনে পড়ে চিৎকার দিয়ে কান্না করছে। এখন হয়তো বুঝেছে যে রানীর সঙ্গে খুব অন্যায় করে ফেলেছে। নিজের বিবাহিত বউ আর নিজের মধ্যে কখনো পার্থক্য করা যায় না। দুর্জয় সেটা করে ওকে ভুল বুঝে অনেক অন্যায় করেছে, কিন্তু এখন আর কি হবে? মেয়েটা বুক চাপা কষ্ট নিয়েই চলে গেল সবাইকে মুক্ত করে দিয়ে। এখন কি করবে দুর্জয়? আর শুক্লা, তুমিও তো কম অন্যায় করোনি রানীর সঙ্গে। দিন শেষে আয়নার সামনে গিয়ে দাঁড়াতে পারবে? মেয়েটা চা বানাতে পারতো না, আমাকে চা এনে বলতো বাবা খেয়ে দেখো তো কেমন হয়েছে। আমি পারি না, চেষ্টা করেছি। আর তুমি শুক্লা সবসময় চাইতে যে তোমার ছেলে আর ছেলের বৌমা আলাদা হয়ে যাক, তোমার ছেলের কাছ থেকে বউকে আলাদা কি করে করবে, দূরে কি করে রাখবে, এই সমস্ত পরিকল্পনা আর তোমাকে করতে হবে না। তোমাদের সবাইকে ভালোভাবে মুক্ত করে দিল মেয়েটা। মনের মধ্যে কতটা আঘাত কষ্ট নিয়ে চলে গেল ভেবে দেখেছো? আজকে হয়তো দুর্জয়ের সঙ্গে সম্পর্কটা ওর ভালো হলে, সুস্থ হলে এরকম করে ওকে চলে যেতে হতো না।
ওই দুনি এতটুকুন বাচ্চাকে কে সামলাবে ভেবে দেখেছো সেটা একবারও? তুমি আর তোমার ছেলে আর বড় বৌমা মিলে যা কিছু মেয়েটার সঙ্গে অত্যাচার অন্যায় করেছো, এর ফল তোমাদেরকে পেতেই হবে। দেখো রিতম, আমি ভাবতে পারিনি যে রানী আমার বেস্টি হয়ে এরকম করে আমাকে ছেড়ে চলে যাবে। একটা বারের জন্য আমাকে বললো না কিছু। আমি কোনো কিছু জানতেই পারলাম না। আমি ওকে হারানোর এই শোক ভুলতে পারছি না। মেজ বৌদি, ওকে একটু সামলাও। তখনই পিঙ্কি হেঁটে হেঁটে চলে আসে। কি ব্যাপার, তোমার তো এখন খুশি হওয়ার কথা বড় বৌদি। তুমি তো সব সময় রানী পেছনে লেগে থাকতে, কখনো ওকে শান্তিতে দু দ্বন্দ্ব বসতে দিতে না, ওকে একদিনও ভাত খেতে দাওনি অশান্তি ছাড়া। এখন তোমার খুব মজা লাগছে তাই তো? এখন তো চলেই গেছে, আর তোমাদের জীবনে ফিরে আসবে না। তাই এখন অনিশাদি আর দাদা ভাইয়ের এঙ্গেজমেন্টের ব্যবস্থাটা তুমি করো, ডেট টাইম সব কিছু ফিক্সড করে ফেলো। ওকে নতুন বউ করে অনিশাকে এই বাড়িতে নিয়ে চলে এসো। এখন তো তোমাদের রাস্তা পরিষ্কার। ডিভোর্স পেপারে নতুন করে সই করাতে হবে না, কোনোভাবেই আর কোনো লয়ার ধরতে হবে না, কোর্টে যেতে হবে না, সব রাস্তা পরিষ্কার হয়ে গেল। আমি হাত জোড় করে ক্ষমা চাইছি বিনুপুনু, এরকম করে আমাকে বলো না। হ্যাঁ, আমি মানছি রানীর সঙ্গে আমি হিংসিমি করতাম, আমি বড় যা হয়ে ওর সঙ্গে কখনো পেরে উঠিনি। ও ছোট হয়ে সব কিছুতে পারদর্শী, ভালোভাবে সব কিছু জীবনের চালিয়ে যাচ্ছিল, এগুলো আমি মেনে নিতে পারিনি। তাই বলে আমি চাইনি কখনো ও পৃথিবী ছেড়ে চলে যাক। বিশ্বাস করো, এটা তোমাদের ভুল ধারণা। আমি খারাপ হতে পারি, কিন্তু মানুষের চলে যাওয়ার মতো এতটাও খারাপ আমি নই। দেখো রিতম, ওখানে পুলিশ তো রয়েছে, সবাই কি তদন্ত করে দেখছে যে বিষয়টা আসলে কি ঘটেছিল। রথের নিচে নানাভাবে একটা মেশিন লাগানো ছিল, আর যার কারণেই সেখান থেকেই এই বিস্ফোরণটা হয়েছে সবাই ভাবছে। তবে পুলিশ তদন্ত করছে, সিআইডি থেকে শুরু করে ফরেন্সিক সবাই রয়েছে। আমি একটা কথা বলে দিচ্ছি, রানীর যারা শত্রু তাদের সবার নাম কিন্তু আমি পুলিশের কাছে বলবোই। এমনকি বড় বৌদি তোমারও, তোমাকে আমি কোর্টে টেনে হিঁচড়ে নিয়ে যাব। তোমার জন্যই আজকে যদি এইসব কিছু কোনো কিছু ঘটে থাকে না, তোমাকে আমি ছাড়বো না। পুলিশ কি করবে আমি জানি না, আমি নিজে তোমাকে শাস্তি দেবো। দেখো কাকুমণি কি বলছে রিতম, আমি কেন রানীর এত বড় একটা ক্ষতি চাইবো বলো তো? তাহলে এখন তোমার ভয় করছে বড় বৌমা? অথচ যখন রানী এই বাড়িতে ছিল তখন তো তার সঙ্গে কম খারাপ আচরণ করনি, মানুষ হিসাবে নিম্নতম সম্মানটুকু রানীকে দাওনি। এখন কেন তোমার চোখে জল? কি ব্যাপার শুক্লা, এখন নিজের শাড়ির আঁচল দিয়ে মুখ চেপে কান্না করছো কেন? এগুলো যদি আগে করতে, ভাবতে যে না, তোমার ছেলে যাকে ভালোবাসে তাকে তোমার আপন করে নেওয়া উচিত, সেটা করনি বলে আজকে রানী এরকম কষ্ট নিয়ে চলে গেল। তবে তোমাকে আর বড় বৌমাকে বলছি, এমনকি দুর্জয়কেও, যে তোমাদের আমৃত্যু এই যন্ত্রণা সহ্য করতে হবে যে তোমরা একটা মানুষের চলে যাওয়ার কারণ। যখনই দুনিকে দেখবে একাকিত্ব জীবন কাটাতে, তখনই তোমাদের এটা মনে হবে। কি ভেবেছো এত সহজে পার পেয়ে যাবে তোমরা? কখনো না।
ওদিকে নানাভাবে হাসপাতালের সামনে রুগীপত্রের যারা বাড়ির লোক তারা, প্রেস, মিডিয়া, পুলিশ সবাই ঘিরে ধরেছে। হঠাৎ করে একজন এসে খবর দেয় যে দেখুন অনিশা ম্যাডাম, সবাই দুর্জয় স্যারকে দায়ী করছে, বলছে রানী ম্যাডামের সঙ্গে তার নাকি বিবাহিত জীবন সুখের ছিল না, ভালো ছিল না, তাই হয়তো আজকে এরকম করে দুর্জয় স্যারই ওনাকে শেষ করে ফেলেছে। এসব কি কথাবার্তা, স্টপ করুন আপনি। বুঝতে পারছেন না যে দুর্জয়ের কি অবস্থা? আমি বাইরে যাব, ওদের সঙ্গে আমি কথা বলতে চাই, রানীর হাজবেন্ড হিসাবে নয়, একজন মেডিকেলের চেয়ারম্যান হিসাবে। আমিও জানতে চাই ওরা আমাকে কি শাস্তি দেবে, আমার বিরুদ্ধে কি কি অ্যালিগেশন ওরা আনছে, আমাকে তো জানতে হবে। দুর্জয়, এখন তুই এই সমস্ত পাগলামি করবি না, বুঝতে পেরেছিস? তোকে আমি বলে দিচ্ছি, আমি তোর লয়ার হিসাবে সবার সঙ্গে কথা বলবো, যেখানে যেখানে কথা বলতে হয়, তুই কোথাও ফেস হবি না। আর অনিশা বলে, দেখ দুর্জয়, বাইরের পরিস্থিতি খুব ক্ষিপ্ত হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে যা কিছু ঘটে যেতে পারে, তাই তুই পেছনের দরজা দিয়ে সৌনকদা দুর্জয়কে তুমি বাড়ি নিয়ে যাও, ওর বিশ্রামের প্রয়োজন, তারপরে না হয় এইসব কিছু আমি সামলে নিচ্ছি। সামনের গেট দিয়ে গেলে কোনো বিপদ হতে পারে, সেগুলো করা যাবে না। আর আপনিও যান, সিকিউরিটি গার্ড রয়েছে, ওদের দুজনকে গাড়ি অবধি পৌঁছে দিন, বুঝতে পেরেছেন? দুর্জয় মৈনাকদা বেরিয়ে গেলে অনিশা নিজের রূপে ফিরে আসে আর ভাবতে লাগে যে কি হচ্ছে, কোনো কিছুই ভাবনা চিন্তা করে সে পাচ্ছে না। এরপরে হঠাৎ বিনুপুনু দেখতে পারে রানীর ঘরে একটা চিঠি, সেটা নিয়ে চলে আসে আর বলে, দেখো ছোট বৌদি একটা চিঠি লিখে গেছে, আগের বার যেমন বাড়ি ছেড়ে যাওয়ার সময় লিখেছিল তেমনটাই, এটা নিশ্চয়ই দাদা ভাইয়ের চিঠি, খুলে দেখো না চিঠিটার মধ্যে কি লেখা আছে, কি পড়া, আমাদের তো জানতে হবে। এই চিঠিটাই হয়তো বা প্রমাণ যেটা আমাদের পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। রানী হয়তো আগে থেকে কিছু আন্দাজ করতে পেরেছিল তার এই চলে যাওয়ার পেছনে কে বা কারা রয়েছে, তাকে হয়তো শেষ করার পরিকল্পনা করা হচ্ছে এমনটা, যার কারণেই চিঠি লিখে গেছে। মেয়েটা তো সবসময় একটা না একটা ক্লু দিয়েই যায়। দুর্জয় তখনই আসে, তার মাকে জড়িয়ে ধরে কান্না করে, বলে, মা আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, রানীকে এত ভালোবাসলাম অথচ ওকে ধরে রাখতে পারলাম না, আমি কি করলাম জীবনে বলো তো? মা ছেলের কান্না করছে। তখনই দেবু এসে বলে, কেন এখন অনুতাপ করে কি হবে দুর্জয়? তুমি তো বলতে রানী কোথাও যাওয়ার আগে তোমাকে বলে যায় না, এই যে সব সময় ও বলে যেত, আজকে যে চলে গেছে তারপরেও তোমার জন্য একটা চিঠি লিখে গেছে, এটা তুমি পড়ে দেখো কি লেখা আছে। দুনি চিৎকার করছে, মা কোথায়, মার কাছে যাব। এটা শুনে দুর্জয় নিজের চোখের জল আর ধরে রাখতে পারে না। রানীকে হারিয়ে ফেলেছে, দুনিকে সে কখনো হারাতে চায় না। দুনির মুখ থেকে একথা শুনে দুনিকে জড়িয়ে ধরে দুনির গালে চুমু খেয়ে তাকে আদর করে জড়িয়ে ধরে। নিজের কষ্টটা খানিকটা ভোলার চেষ্টা করে, কারণ দুনি একই রকম হয়েছে রানীর মতোই দেখতে। দুর্জয় চিঠিটা খুলেই পড়তে শুরু করে যে, দুর্জয়, তোমার অনেক মান অপমান জীবনে সহ্য করে ওই বাড়িতে আমি থেকেছি, কিন্তু তারপরেও আমি নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছি। অনেক কিছু তুমি চোখের সামনে দেখেও দেখার চেষ্টা করো না, বুঝেও বুঝতে পারছো না, আমার হাতে প্রমাণ নেই বলে আমি তোমাকে বোঝাতেও পারছি না। তবে বিশ্বাস করো, তোমার কাছ থেকে একদিন সরি শুনবো সেই আশায় এত বড় লাইফ রিস্ক নিয়েছি আমি। যারা বহু বছর আগে তোমাকে এবং আমাকে আলাদা করে দিয়েছিল পিকলুদাকে কেন্দ্র করে, তারা কিন্তু নতুন খেলা শুরু করে দিয়েছে। হয়তোবা কালকে আমার জীবনের শেষ হতে পারে।
এই খেলা শেষ, কারণ তারা দেখেছে এত বছর আমাদেরকে দূরে করে দিয়েও আলাদা থেকেও আমরা একে অপরকে এখনও যথেষ্ট ভালোবাসি। আমাদের ভালোবাসার গভীরতা এতখানি যে তারা আমাদের আলাদা করতে পারবে না, আর তার জন্যই এই খেলাটা তারা খেলছে। তবে একদিন এমন সময় আসবে যে সমস্ত নাটকের ওপর থেকে পর্দা উঠে যাবে, তখন তুমি নিজেকে ক্ষমা করে আমার কাছে ফিরে আসতে চাইবে না দুর্জয়? সেই দিনটার জন্যই আমি অপেক্ষা করছি। হয়তো সেদিন আমার সঙ্গে লাগানো কলঙ্কগুলো আমি মুছে ফেলতে পারবো, ঝেড়ে ফেলতে পারবো যে অন্যায় আমি করিনি তার দায় মাথা থেকে। দুর্জয়ের চোখ দিয়ে জল পড়ে। রানী বলে, আমি তোমাকে খুব ভালোবাসি দুর্জয়, আমি জানি তুমিও আমাকে খুব ভালোবাসো, কারণ তোমার চোখে মুখে সেই ভালোবাসা আমি দেখতে পেরেছি। আমার কষ্টে তুমি কতটা ব্যাকুল হও সেটাও আমি দেখেছি। কিন্তু বিশ্বাস করো, দুনির আমাকে এবং তোমাকে দুজনকেই প্রয়োজন। মা বাবা ছাড়া একটা সন্তান বড় হতে পারে না, আর প্রতিটা সন্তানই চায় তাদের মা বাবা একসঙ্গে খুব ভালোভাবে সংসার করুক। দুনিও সেটা হয়তো চায়। আর তাই বলছি, একদিন সময় আসবে যখন আমি তোমার কাছে থাকবো না, সব কিছু মীমাংসা করিয়ে দিয়ে চলে যাব। রানী বেঁচে আছে, পিকলুকে সেই নিজের সঙ্গে নিয়ে চলে গেছে। আর পিকলু এবং রানী দুজনের পরিকল্পনা এবং সম্মতিতেই এই ঘটনাটা ঘটেছে। রানী সবার চোখে ধুলো দিয়ে রানী নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে, এটাই সবাই জানে। কিন্তু রানী বাইরে থেকে পেছন থেকে এবার অনিশার চালে অনিশাকেই মাত করবে। অনিশা যেমন ওপরে মুখোশ পরে পেছন থেকে রানী দুর্জয়কে আলাদা করেছিল, তেমন তাই এবার রানী করবে অনিশার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী পিকলু বেঁচে আছে, দুজনে দুজনের প্ল্যান সফল করে অনিশার মুখোশ খুলতে। আজকে অনিশা যেভাবে সবাইকে বোকা বানিয়েছে, রানীও ভেবেছে এই পথেই তাকেও এগোতে হবে। তা না হলে অনিশার বিরুদ্ধে কোনো প্রমাণ সে জোগাড় করতে পারবে না। পিকলু এবার তাকে সাহায্য করছে। এই সব কি করে ঘটাবে রানী জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।